BatchMate প্রেজেন্টস 6 মাসের কোর্স প্রোগ্রাম মিশন এ প্লাস। HSC-26 পরীক্ষার্থীদের জন্য বিষয়ভিত্তিক কমপ্লিট প্যাকেজ প্রোগ্রাম। কোর্সের বিষয়গুলো হলো ইংরেজি, আইসিটি, অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ব্যবসা সংগঠন এবং মার্কেটিং। নাহিদ স্যার নেবেন ইংরেজি এবং আইসিটি ক্লাস, আর তুফান স্যার থাকছেন কমার্সের বিষয়গুলোর জন্য। কোর্সের ফিচার: 6 মাস ব্যাপী course, A to Z revision, exclusive lecture sheet, নিয়মিত সাপ্তাহিক পরীক্ষা, প্রবলেম সলভিং এবং শেষ মুহূর্তের সুপার সাজেশন। তাহলে আর দেরি কেন? তোমার এইচএসসি প্রস্তুতিকে শতভাগ গুছিয়ে নিতে আজই ভর্তি হয়ে যাও ব্যাচমেটের মিশন এ প্লাস কোর্সে। 1 ডিসেম্বর 2025 থেকে কোর্সের ক্লাস শুরু হতে যাচ্ছে। কোর্স পরিচালনায় নাহিদ স্যার এবং তুফান স্যার। স্বপ্ন দেখো বড়, আমরা আছি তোমার সাথে। BatchMate.